তাহলে আমার পেছন দিয়ে দেবে আন্ডা।
ডালা আজকে তোর মুখে আমি মুইতে দিব। শালাম কত মানুষ না খায় থাকে, আর আমরাও তো প্রতিদিন তিন বেলায় না খায় থাকি। কোনোদিন এক বেলা খাওয়া পারি আর কোনোদিন পারি। কোন বাপের ঘরে জন্ম হসে, বাপ তো কিপটার কিপটা, আর তার উপরে আবার লোভী। শালার পর শালাক মনে হয় এই ইটা দিয়েই মাথার বাড়ি মারি। বাপরে কইলাম যে একটা বিয়ে করবো, এ কার কয়দিন থাকবো, শালার পর বাপ বিয়েটাও দেয় না।
কে কাজ কাম কি ঠিক মতো করতেছস?
কে আপনার সাথে লেন নাই? ও না আব্বা, ওই আসলে কি চোখ চোখের কথা কইছিলাম আব্বা।
না সেটা তো দেখেছি তুই কাম করুচ্ছু। তো তোর বড় ভাই কুটি?
ও আব্বা, বড় ভাই দিয়ে কি করবে?
না তোর বড় ভাইয়ের জন্য একটা পাত্রী দেখছিস তো, এই জন্যে।
বাল চিরুবা, যার বিয়া দেওয়ার কথা তার বিয়ে দেওয়ার নাম নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই।
কে রে তুই কি কিছু করলু নাকি আমাক?
আরে না আব্বা, আমি কি আপনি কিছু কোয়া পারি?
अच्छा।
না আব্বা, ভাই তো আসলে বিয়ে করবে চাচ্ছিল না। তা কি আপনি কি ভাই জিজ্ঞেস করে পাত্রী দেখছেন?
উই বিয়ে করবি না বাপ বিয়ে করবি?
হ্যাঁ বুঝতে পারছি, ঘটনাটা তো ওর উপর দিয়ে ঘুরাই দিল।
হুম, কিসের ঘটনা?
ভাই আসলে কি বিয়েটা তুমি করবে? আরে ভাই কয় হালা দিছি রে, জীবন খাইয়াই দেয় নাকি?
চুপ বেদব পোলা,
আব্বা আমার জন্য কি আপনি একটা পাত্রী দেখবেন আব্বা?
अभी मजा आएगा ना भिड़ो।
চুপ। তোর কি বিয়ের বয়স আছে? আগে তোর বড় ভাই বিয়ে দিলি, তারপর তোর বিয়ের চিন্তা ভাবনা করবো।
अच्छा, हमको सिखा रिया है।
আহ আপনার বেলা তো ঠিকই আছিল, আপনার বড় ভাইয়ের আগে আপনি তো যা বিয়ে করে নিয়ে এসেছিলেন, তখন আপনার বেলা ঠিক আছে না, আর আমরা কইবার গেলে
থাক তুই, এখনকার যুগ আর এখনকার জামানা আলাদা। দেখি যে তোর বড় ভাই কুটি আছে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
দেখেন গা কোন চিপার মধ্যে যা বসে আছে, এখন তো ওই থ্রি টপ যৌবন লাল।
অনুপ্রেরণার আরেক নাম থ্রট অফ জৈবন লাল। তুমি যদি ঘূর্ণিঝড় হয়ে আসো তাহলে আমি টর্নেডো হয়ে তোমাকে নেব গিলে। আমার ভিডিও যদি তোমাদের কাছে না লাগে ভালো, আমাকে গুড় ভিতর দিও ফেলে।
অনুপ্রেরণার আরেক নাম থট অফ জৈবন লাল। আমরা জানি সরকার চেঞ্জ হওয়াতে আমাদের বাংলাদেশ হয়ে গেছে পুরোপুরি ঠান্ডা। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আমার পেছন দিয়ে দেবে আন্ডা। শোন, আমি কিন্তু একবারে বেশি ক্লিপ নেই না, ক্যামেরা অন করবি, ভিডিও শেষ।
গত তিন দিন ধরে ভিডিও ক্লিপ লইতাছি, তাও আপনার শেষ হলো না। আর আজকে খারাপ থেকে তেরোটা ভিডিও ক্লিপ লই লাইছি, তাও আপনার সোলো মোশন ভিডিওটা এখন হয় নাই।
আচ্ছা শোন, হইলো হইলো। আর হন, ক্যামেরা তুই অনই রাখবি, আমাকে পিছন থেকে যে ডিস্টার্ব করো না না কে আমি ক্যামেরা যেন অবদান হয় না।
কে রে আমার বউ, এটি কি করিস তুই?
কিরে পিছন থেকে কোন কুত্তা আবার আমারে সামার পুত কইলো রে? ও কি জানে না আমার হচ্ছে ভাইরাল নাম থট অফ জৈবন লাল।
अच्छा।
আরে বস, পিছনে কোনো কুত্তা না।
এ কুত্তা নয় তো আবার কি?
আরে বস, আপনার বাপ।
আরে আব্বা, আপনি এনে কি করেন?
अच्छा।
আর আপনি কিছু শুনছেন?
না, কারে জানি কুত্তো গলু।
আরে আব্বা আর কোয়েন না, গত তিন দিন থেকে একই ভিডিও করতেছি, তবুও ক্যামেরা ঠিকভাবে ধরতে পারলো না।
কুত্তা কারে গলি তুই?
আরে আব্বা আপনি খালি উল্টা পাল্টা খেলে পাবেন। ওরে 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 কইছি।
अच्छा, हमको सिखा रिया है।
আরে গেদা, তোর জন্য একটা পাত্রী দেখনু।
না মানে আব্বা, আমি এখন তো বিয়ে করবার চাইতেছি না।
কে গেদা বিয়ে করবি না কে? কেন সমস্যা?
আরে আব্বা, আগে সামান্য ওই যে রপ্তানি আছে না, অন্য নিচে বসে খালি ভিক্ষা করছি, তাতে সারাদিনে কামাই করছি একশো টাকা। আর এখন আব্বা কি করি জানেন আপনি? এখন সামান্য একটা মানুষ সারাদিন আমার হাতে থাকে, তাতে আমি কামাই দশ হাজার টাকা।
अच्छा।
আরে বস, তাহলে রাতের রেটটা কয়ে দেন।
আরে এগুলা কি কস আব্বা? হয়
আচ্ছা তাহলে তুই বিয়ে করবি না?
না।
ওইদিকে ছোট ভাই তোর বিয়ে করার জন্য পাগল হয়ে নাচতেছে।
তাহলে আব্বা ওর হাতে বিয়ে দেন গা।
আমার কত আশা আছে লাগে বড় বেটাকে বিয়ে দেবো, তারপর ছোট বেটার চিন্তা ভাবনা করবো। বুঝে কইতেছিস তো?
হব্বা।
পরে তোমার পোল্ট্রি খাবি না তো? গেদা আমার শেষ কথাটা শুনে যা।
হব্বা কন।
গেদা তুই শুনিস, মেয়ের বাড়িতে পাঁচ কাঠা জমি, একটা সাইকেল আর একটা প্লাটোনা গাড়ি দিবে চলো। বুঝে তুই এখন কি করবো কইস আমাকে পরে।
আরে আব্বা কি করলেন এটা আপনি? চালু করে যাই, নইলে কাজ ঠিক করে যাওয়া লাগবো না, আবার অন্যজন আবার বিয়া করে ফেলাইবো।
তে যা তুই গেদা, আমি জমি স্টাডি করার জন্য কাগজপাতি ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা আব্বা।
আরে ওইসে তো
বস, আপনি তো বিয়ে শাদী করতেছেন, ওই জায়গা থেকে তো অনেক টাকা পয়সা পাইবেন, আমার বেতনটা যদি দিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা, আগে জানি তুই জানি কিসের কাম জান করতুই?
বস, কিছুদিন আগে ওই যে সুমাইয়ের একটা ভিডিও ই বাইরে না, লিঙ্ক বাইরে না, আমি ওইটারে কিন্তু ক্যামেরাম্যান, আমার নাম মিস্টার ডং, ভিডিও করি টং টং।
তা তোকে দেখে তো না বিশ্বাস হয় না।
কে বস?
তা তোর তো ধৈর্য কম, তুই ওই ভিডিওর ক্যামেরাম্যান কেমনে হইলি?
আচ্ছা যান বস, এই মাসের বেতন আপনি দেওয়া লাগবো না।
আরে তোর থেকে আমি এটাই তো শুনতে চাইছিলাম।
আমি ফাইসা গেছি।
আচ্ছা বাবা জীবন, তোমার বাবা তো সবকিছু শুনলাম কম বেশি, এবার তুমি যদি আরেকটু কইতা তাহলে ভালো হতো। তুমি কি কাম করো?
আরে আন্টি, ভাই যে এলাকায় থাকে ওই এলাকায় কোনো নেশা?
আরে আমি জানি যে বাবা জীবন নেশা করে না।
ভাই আমার দিনের বেলা কোনো নেশাই করে না।
अच्छा।
আর আমি জানি যে জামাই বাবাজি নেশা পানি করে না।
উম, এমন কোনো রাইত নাই যে আপনার বাবা জীবন পর ছাড়া ঘুমাইছে।
আরে মা, এই বয়সে একটু একটা হয়। আচ্ছা জামাই বাবাজি, তোমার মাসে ইনকাম কত?
আরে ভাইয়ের মাসিক ইনকামের কথা বাতি দেন, ভাই দিনে যে ইনকাম করে ওইটা শুনলে আপনার মাথা ঘুরে যাবো।
তাহলে দিনে ইনকাম কত?
দশ হাজার টাকা।
Oh my God.
ভাই তাহলে রাইতের রেটটা কয়ে দেই।
আরে ওডো আমি তোর ভাবি।
আরে কাজী সাহেব, আপনি বয়ে আছেন কে? চালু করে বিয়া পড়ান, আমার ভাই সাইকেল মাইকেল লেগে পাগল হয়ে গেছে গা।
আচ্ছা মা, তোমার কি আগে বিয়া শাদী হয়েছিল?
না কাজী সাহেব।
আচ্ছা মা, তুমি কি ছোটবেলা কি বউসি খেলছ?
না কাজী সাহেব।
আচ্ছা মা, তুমি কি সত্যি বলতেছো তো? আচ্ছা বাবাজি, তুমি কি আগে কি বিয়া শাদী করছো নাকি?
আরে কাজী সাহেব কি কন, এটা আমার প্রথম বিয়ে।
আচ্ছা বাবাজি, তুমি কি ছোটবেলা কি বউসি খেলছো?
আরে কাজী সাহেব আপনি কি শোনালেন এডো, আমি তো ছোটবেলায় বলছি তো একবার এক নাম্বার আছিলাম।
হ্যাঁ, কি খেলতে পারে না?
আরে কাজী সাহেব আপনি খালি উল্টা পাল্টা পাবেন, বলছির কথা কইছি আমি।
আচ্ছা, তুমি কি ওই বউরে কি ডিভোর্স দিছিলা?
কিরে কাজী সাহেব এটা কি শোনাইলো, আমি তো ওই বই তো ডিভোর্স তো দিই নাই। কাজী সাহেব ওই বই কি ডিভোর্স কি দেয় লাগবো?
আরে আবার কি বলো তুমি, তাহলে কেমনে বিয়া পড়াইবো?
তাহলে কাজী সাহেব এখন কি করব?
তাহলে ওখানে গিয়ে তালাক দিয়ে এসো।
খাইছে রে চালু যাই।
কাজী সাহেব, আপনি কি ওর সাথে মজা করলেন নাকি?
আরে মজাই তো করলাম।
আবার কি কন, পাগলা কুত্তার মতো দৌড় বেড়ে গেল, চালু করে যাই।
হুম হুম হুম।
এ ছোট, আচ্ছা তোমার বাড়ি কি এখানেই?
আগে একটা টাকা দাও তারপরে কব।
এই খাঙ্কি ছেলে দেখা যায় একদম আমার মতো। আমি সারাদিনের জন্য নেই দশ হাজার টাকা, আরো সামান্য মুখ খুলবো, তাতে বলে ওকে দিতে হবে একশো টাকা। আচ্ছা ছোট, আমি তোমাকে একশো টাকা দেবো, আগে তুমি বলো যে রোকেয়ার বাসা কি এখানেই?
উম আমাকে তুমি বোধহয় পেতো, আগে একটা টাকা দাও তারপরে কব।
লেওরা রে। আচ্ছা নাও, এখন তো বলো।
লোকে আমার আম্মায়।
কি অন্য বিয়ে হলো সেই দিন, খার তো ক্যাসেট ডাউনলোড দিয়ে ফেলাইছে।
প্রথমত তুই আমার আগে ক্যাথেত করলি, তারপর তুই আমার মায়ের লিয়ে বাধ্যতা করলি। আমার মায়ের তো বিয়ে হতে সেই ছয় বছর আগে। আচ্ছা তুমি তে দা।
আমি কেডা? তুই তোর মারে গিয়ে জিগাগা।
আচ্ছা তোমার নাম কি?
তুই আমাকে চেনস না, অনুপ্রেরণার আরেক নাম শর্ট অফ জৈবন লাল।
अच्छा, हमको सिखा रिया है।
সবাই খালি কয় আমি নাকি তোমার মতন হতি, আমি তো তোকে খুঁজিতি খান ঠেলে। তোর জন্য আজকে আমার সমাজে সম্মান নাই গো। সবাই কয় আমি নাকি তোর মতন হতি। দালা আজকে তোর মুখে আমি মুইতে দিব। খান তেলে আজকে তোর মুখে আমি মুইতে দিব।
আরে বস, কাজী সাহেব তো এটা আপনার সাথে মজা করছে।
কাজীকে পরে দেখে নি, আগে মাংমায়ানি ছেলেকে দেখিনি। মাংমায়ানি ছেলে ও মোর সাথে নিয়েছে পাঙ্গা, একবার শুধু তোকে ঝোপাতে পারি না কেন, তোর প্যান খুলে করে দেবো নাঙ্গা।
আরে ভাই, অত মাইরে না, পরে আবার বিয়া পড়াইবো না।
তাও তো কাজী সাহেব আমার ভুল হয়েছে।
अच्छा, हमको सिखा रिया है।
তবে আমি বিয়া পড়াইমু, তবে আমার টাকা লাগবে এক লাখ।
কি কোন কাজী সাহেব, আমি হইলাম থ্রট অফ জৈবন লাল, আমি মানুষের থেকে সারাদিনের জন্য নিই দশ হাজার টাকা, আর আপনি সামান্য বিয়ে করাবেন তাতে দেওয়া লাগবে এক লাখ টাকা।
আরে বস অত সেইতেন না, একটু ভাইবা দেখেন, পাঁচ বিঘা জমি আর সাথে অনেক কিছু আছে। বস তাহলে রাজি হয়ে যান।
তুই তাহলে বিয়ে পড়া বেরবো।
अच्छा।
আরে কাজী সাহেব তাহলে আপনি দেরি করতেছেন কি? চালু চালু বিয়াটা পড়ান।
মুসাম্মদ আকলিমা বেগমের মেয়ে হালিমা, হালিমা বেগম দশ লাখ এক টাকা দেড় মোহন ধার্য করিয়া। আচ্ছা মা, আপনি কি এই বিয়েতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে বলেন মা কবুল।
अच्छा।
আলহামদুলিল্লাহ কবুল।
আপনারা তো তাহলে সবাই শুনলেন, তাহলে বলো মা কবুল।
কবুল।
আবার মা বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
জবন নীলের ছেলে মোহাম্মদ জবনলাল। আচ্ছা বাবা জীবন, তুমি কি এই বিবাহেতে রাজি আছো? রাজি থাকলে বলো আলহামদুলিল্লাহ কবুল।
বস একবার ভাইবা দেখেন, বিয়া কিন্তু সারা জীবনের লাইগা। আপনি যখন একটু বাবির মুখটা দেখালেন তাহলে ভালো হইব।
আরে তুই যে কি কস, আব্বা পছন্দ করছে না, মেয়ে একবারে একশো একশো।
বস তারপরেও একবার দেখালেন বাবির মুখটা।
अच्छा।
হ তুই আমাকে তো বোধহয় পাইছোস, আমি তোর বাবির মুখটা খুলে দেখি আর তুই এ আই দিয়ে বসে তোর বাবির অশ্লীলতার ভিডিও বানা।
हमको सिखा रिया है।
বস আপনার ভালার লেগেই কইলাম।
চুপ, আব্বা পছন্দ করছে না, মেয়ে একবার সুন্দরী হবো।
হম হ আপনার বাপের চরিত্র আমার জানা আছে।
আচ্ছা তাহলে দেখে নেই। ও নো,
বস আপনারা দেখা না আমার একটা শায়রি মনে পড়লো।
কি আমার এই অবস্থা দেখে তোর শায়রি মনে পড়ে গেছে। আচ্ছা কয় ফাল্লা।
বস কাজী সাহেবের নাম হচ্ছে বাবা বলে। বস প্রথম শায়রি কইতাছি, বাবা কইবেন না।
अच्छा।
ওয়া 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 ওয়া।
কাজী সাহেবের নাম বাবা বলে। বস আপনি লাভ ধরছেন শাশুড়ির কুলে।
তাহলে বাবা বলো আলহামদুলিল্লাহ কবুল।
না আমি কাইলা বাটারে বিয়ে করবো না।
বাবা জীবন পাঁচ বিঘা জমি।
কবুল।
তাহলে আবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
আমি এই কাইলা সারেক বিয়ে করবো না।
বাবা জীবন আইফোন সিক্সটি প্রো ম্যাক্স।
কবুল। না আমি বিয়ে করবাই পারবো না।
বাবা জীবন আর ওয়ান ফাইভ।
কবুল।
আচ্ছা বাবা জীবন, এখন তো কলেজে নামো।
ও শাশুড়ি আম্মা,
বস তাহলে আপনি বাবিরে নিয়ে যান, আমি সব জিনিসপত্র নিয়ে যাইতেছি।
हमको सिखा रिया है।
তোর উপরে আমার বিশ্বাস নাই, তুই জান আগে কিসের কাম জান করতি।
আরে বস আমি হইতেছিলাম ওই যে নেগেটের ক্যামেরাম্যান।
তোর তো ধৈর্য কম।
আরে বস আপনি জিনিসপত্র লয়ে যান, আমি ভাবিরে নিয়ে আইতাছি।
अच्छा।
বস আপনার বিয়া পরে আপনার বউরে নিয়ে যাইতেছি, আপনার ফ্যামিলিতে কেউ আহে নাই?
কি আর কোমরে তো এক দুঃখের কথা, আসলে আমার বাপের তো অর্থ কম, তার কারণে আমাদের কেউ দাওয়াতও দেয় না, আর আমরা কাউকে দাওয়াতও দিলে আইসে না।
তাইলে বস এখন আপনার ফ্যামিলির সাথে আপনার সম্পর্ক কিরকম?
কি আর বলবো রে, এই দুনিয়ার সবাই এখন তো টাকার পাগল, তাদের সাথে সম্পর্ক এখন আমাদের এটাই, তারা মূল্যে মাটি দেব আর আমরা মূল্যে মাটি নেব।
বস বুঝছি আপনার মনে অনেক কষ্ট, তা বস আমার বেতনটা দিয়ে দিন বস।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।